ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে উন্নত করেন।
কিয়ামত পর্যন্ত এই কাজকে জারি রাখার তৌফিক দাও।
সংগঠনটির শুভকামনা করি।
এই কওমি উলামা পরিষদ উলামায়ে কেরাম এবং জাতির জন্য একটা কল্যাণকর সংগঠন হবে ইনশাআল্লাহ।
কোনো বৈরী নয়, কোনো হিংসা নয়, কোনো জিদ নয়, একমাত্র কাজ হবে লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য।
আমাদের এই সংগঠনকে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আপনারা দ্বীনের কাজে এগিয়ে যাবেন এবং অনইসলামিক কাজগুলো থেকে বিরত থাকবেন।
আজকে যে মেহমানরা আমাদের মাদ্রাসায় আসছেন, ওনারা একটা পয়গাম নিয়ে আসছেন। শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ নামে একটা সংগঠন হয়েছে। আমরা অত্যন্ত আনন্দিত হইলাম যে ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটা সংগঠন দাঁড়াইছে শায়েস্তাগঞ্জে, যে সংগঠনের নাম হলো শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ। তো আমরা দোয়া করি এই সংগঠনটা যাতে দীর্ঘায়ু হয়।
শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করি আল্লাহ তাআলা যেন ভবিষ্যতে উন্নত করেন এবং স্থায়ীভাবে কাজগুলো করে যাওয়ার তৌফিক দান করেন। আমিন।
শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদের যে তারা উদ্যোগ নিয়েছেন সহি নিয়তে কাজগুলি করার তৌফিক দেন এবং কিয়ামত পর্যন্ত এই কাজকে জারি রাখার তৌফিক দেন। তারা সকলে সংযুক্ত হয়ে মিলে কাজগুলি কাজ করার তো আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
কওমি উলামা পরিষদ এগিয়ে যাওয়ার জন্য আমরা একান্তভাবে দোয়া কামনা করি আর দোয়া করি আল্লাহ তাআলা যেন এটা দীর্ঘায়ু করেন আর অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে যেন রুখে দাঁড়াইতে পারে।
শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ সংগঠনটির শুভকামনা করি। এই সংগঠনটা যেন আমরা এগিয়ে নিতে পারি সেই তৌফিক আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি।
শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ নামে যে সংগঠন দাঁড়াইছে, সামাজিক সেবা ও সার্বিকভাবে জনকল্যাণমূলক কাজ হবে আর আশা রাখি। তো তাদের একটা ক্যালেন্ডার আমার কাছে পৌঁছাইছেন, মাশাআল্লাহ। আমরা আশা রাখি যে এই কওমি উলামা পরিষদ উলামায়ে কেরাম এবং জাতির জন্য একটা কল্যাণকর সংগঠন হবে ইনশাআল্লাহ।
ইসলামিক যত সংগঠনগুলো আছে, আল্লাহ তাআলা শায়েস্তাগঞ্জের মধ্যে আরও যত সংগঠন আছে সবগুলোকে আল্লাহ কবুল করুক। আর এই সংগঠন পাশাপাশি নতুন যেন একটা একটার প্রতিপক্ষ না হয়, বরং সবগুলা সবগুলার সম্পূরক হয়। শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ এটাও আমাদের জন্য কল্যাণকর কাজ করবে ইনশাল্লাহ আশা করি।
প্রত্যেকটা সংগঠন তার গতিতে এগিয়ে যাবে, এটা আমরা চাই। তবে আমি দোয়া করি ভাই, এই মানে আমি সব যে কোনো সংগঠনের সদস্যই আমি পিছিয়ে আছি। কাজ চলুক ইনশাল্লাহ, আপনার দোয়া আছে।
এতটুকু পারি সহযোগিতা করবেন।
নবীন এবং প্রবীণ ওলামায়ে কেরাম, কওমি উলামায়ে কেরামদের সংগঠন শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ নতুনভাবে সংগঠিত হয়েছে। আপনারা সবাই পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে আপনারা সহযোগিতা করবেন। আমি দিন বদিন তরক্কি হওয়ার জন্য, এই উলামা পরিষদের উত্তরোত্তর কামিয়াবি অর্জন করার জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুভকামনা দোয়া করছি।
আমি খুশি হইলাম দেখে যে শায়েস্তাগঞ্জে কওমি উলামা পরিষদ নামে একটা সংগঠন প্রতিষ্ঠিত হচ্ছে। সকলের প্রতি আমার আহ্বান, বিনীত আরজ, এই সংগঠন যেন কোনো স্বার্থ সিদ্ধির মাধ্যমে না হয়, সব সংগঠনের সাথে সম্পৃক্ততা রেখে, কোনো বৈরী নয়, কোনো হিংসা নয়, কোনো জিদ নয়, একমাত্র কাজ হবে লিওয়াজহিল্লাহ, আল্লাহ সন্তুষ্টির জন্য। সকলে মিলেমিশে সবার সহযোগিতা নিয়ে, মুরব্বীদের দোয়া নিয়ে, আল্লাহওয়ালা বুজুর্গ আমাদের বরুণার পীর সাহেব, অলিপুরি সাহেব, এরপরে নিশাপুরীর হুজুর সহ যারা মুরব্বিয়ান আছেন, নসরতপুরের ইসমাইল সাহেব সহ, মৌলানা আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুম সহ, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীর অবস্থানে রেখে তাদের পরামর্শে সর্বদা আপনারা কাজ করবেন, সামনে অগ্রসর হইবেন, এই আশা ব্যক্ত করি, দোয়া করি আল্লাহ যেন আপনাদের কামিয়াব করে।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আপনারা জেনে অবশ্যই খুশি হবেন যে আমরা একঝাঁক কওমি উলামা, শায়েস্তাগঞ্জ ক্বওমী উলামা পরিষদ নামে একটি সংগঠন আপনাদের সম্মুখে উপহার দিতে যাচ্ছি। তো এই সংগঠন এর লক্ষ্য উদ্দেশ্য হলো কওমি উলামায়ে কেরাম এবং কওমি মাদ্রাসার স্বাধীনতা, স্বকীয়তা, নিরাপত্তার স্বার্থে সর্বক্ষণ ইনশাল্লাহ জান মাল দিয়ে কাজ করে যাবে। আমরা যেন এই লক্ষ্যকে সামনে নিয়ে এবং আমরা আরও সামাজিক কিছু কাজ হাতে নিব, ওই সমস্ত কাজেও যেন আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করেন এবং ইসলাম, দেশ এবং মুসলমানের স্বার্থে আমাদের সর্বকাজে এগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেন এবং কিয়ামত পর্যন্ত আমাদের এই সংগঠনকে যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আসসালামু আলাইকুম প্রিয় শায়েস্তাগঞ্জবাসী, এই রমজান মাস উপলক্ষে শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদের পক্ষ থেকে রমজান মাসের ক্যালেন্ডার বাহির করা হয়েছে। পাশাপাশি আমরা একথা বলতে চাই, এই রমজান মাসে এই দোকানপাট অশ্লীলতা বন্ধ হয়, এরই লক্ষ্যে আমি সবাইকে আহ্বান করছি, আপনারা দ্বীনের কাজে এগিয়ে যাবেন এবং অনইসলামিক কাজগুলো থেকে বিরত থাকবেন। পাশাপাশি শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদের কাজে কর্মে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এই শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদ গঠিত হয়েছে, শায়েস্তাগঞ্জের যত কওমি মাদ্রাসা আছে, শায়েস্তাগঞ্জের যত আলেম ওলামা আছে, তাদের সুখে দুঃখে পাশে থাকার এক প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে এসেছি আপনাদের সামনে শায়েস্তাগঞ্জ কওমি উলামা পরিষদ নিয়ে।